রিচ সেখানকার নির্মীয়মান বহুতল ভেঙে মৃত্যু হয়ে গিয়েছে দুজনের। ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে কমপক্ষে ষোলো জনকে। এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে দুজন। অন্যদিকে চিকিৎসাধীন আহতরা হাসপাতালে দেখতে যাওয়া হয়, হাসপাতালেও যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসুস্থদের দেখতে। গার্ডেন রিচের বেসরকারি হাসপাতাল, যেখানে অনেক আহতদের তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। অভিরূপা আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। অভিরূপা, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি, কতজনকে ভর্তি করা হয়েছে, তারা কেমন রয়েছে, কি আপডেট?
দেখো, গার্ডেন রিচের যে বেসরকারি হাসপাতাল, সেই বেসরকারি হাসপাতালে এখনো সাংবাদিক লিসন লোধ দেখাচ্ছে, গতকালকেই বাড়ি ভেঙে যাওয়ার পর থেকে, বাড়ি ভেঙে যাওয়ার পরে যে সমস্ত মানুষজনেরা আহতরা চাপা পড়েছিলেন তাদেরকে ধীরে ধীরে রিকভার করা হয়, রিকভার করে উদ্ধার করে নিয়ে আসা হয় গার্ডেন রিচের এই বেসরকারি হাসপাতালে, যেখানে এখনো পর্যন্ত পরিসংখ্যান বলছে, অর্থাৎ বেসরকারি হাসপাতালের পরিসংখ্যান বলছে যে আইসিইউতে ভর্তি রয়েছেন চারজন, তার মধ্যে দুজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক এবং এইচডিইউতে ভর্তি রয়েছেন ছজন এবং আরও একজনকে এমার্জেন্সি ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। ফলে সব মিলিয়ে সংখ্যাটা হয়ে দাঁড়ালো এগারো জন, অর্থাৎ এগারো জন ভর্তি রয়েছে গার্ডেন রিচের এই বেসরকারি হাসপাতালে।